হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ৪৯তম এবং ৪৭তম বিসিএস এর শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য জিকে থেকে আপনি কি কি পড়বেন। আপনারা সবাই জানেন যে জিকের ভিতরে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়বলি থেকে আমাদের প্রতি বছর ৬০টি প্রশ্ন আসে। ৪৭তম বিসিএস যেহেতু ৬০টি প্রশ্নই আপনাদের কমন বাজবে, সেজন্য আমি কিছু টপিক আলোচনা করব। এবং ৪৯তম বিসিএস যেহেতু শর্ট সিলেবাসে, সেহেতু এখান থেকেও অনেক কমন এসে যাবে। আমি গত সপ্তাহে ডাক্তার মিজানুর রহমান স্যারের এই বইটি আমি অর্ডার করেছিলাম, বিসিএস প্রিলিমিনারি অ্যানালাইসিস ৪৯তম বিসিএস এর জন্য। কিন্তু ৪৭তম বিসিএস এর জন্য এখান থেকে কিছু টপিক একেবারে সুন্দর করে সাজানো আছে, যা যা দরকার শুধু সেইটুকুই স্যার রেখেছেন। এবং বইটি একেবারে ছোট এবং গুরুত্বপূর্ণ, একেবারে গুরুত্বপূর্ণ। আপনার বিষয়ভিত্তিক পড়াশোনার পাশাপাশি এই বইটা আপনাদের শেষ মুহূর্তে একেবারে কাজে দিবে। তো আমরা শুরুতেই দেখি যে কি কি টপিক আমরা পড়ব জিকে থেকে। সেজন্য শুরুতেই এই বইটার সবচেয়ে বিশেষত্ব হলো যে শুরুতে অ্যানালাইসিস করা। অ্যানালাইসিস করা অর্থাৎ বাংলাদেশ বিষয়বলি থেকে আপনি কি কি পড়বেন। এখানে দেওয়া আছে আমাদের সবচাইতে বেশি প্রশ্ন আসে স্বাধীনতা যুদ্ধ, সবচেয়ে বেশি প্রশ্ন আসে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস ও মুক্তিযুদ্ধ থেকে ৬১টা। তারপরে আসবে দ্বিতীয় বাংলাদেশের আর্থসামাজিক ও রাজনৈতিক ইতিহাস, এখান থেকে ৪৫টা। তো এই ৪৫ আর ৬১ এই দুইটা টপিক পড়লে আপনার এখান থেকে অনেকগুলো কমন পেয়ে যাবেন। দ্বিতীয় আছে ২৩টি প্রশ্ন আসছে শস্য ও খাদ্য উৎপাদন ব্যবস্থাপনা থেকে, এখান থেকে আমাদের প্রতি বছরিক প্রশ্ন থেকে ২৩টি প্রশ্ন আসছে। তারপরে আসছে আদমশুমারি ও জনসংখ্যা থেকে আপনারা ১৩টি প্রশ্ন, এটা আদমশুমারিটা পড়ে যাবেন। এবং জাতি গোষ্ঠী ও উপজাতি, এখান থেকে ১০টা প্রতি বছরই প্রশ্ন থাকে এখান থেকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশের সংবিধান, এখান থেকে ৩২টা প্রশ্ন থাকে। সংবিধান অবশ্যই পড়ে যেতে হবে। তারপরে শিল্প উৎপাদন থেকে ১৪টা প্রশ্ন থাকে। এরপরে থাকে জাতীয় আয় ও ব্যয়, তারপরে থাকে উন্নয়ন পরিকল্পনা অর্থনীতি থেকে, অর্থাৎ প্রতি বছরই প্রশ্ন থাকে। তারপরে আছে আমাদের রাজনৈতিক দলসমূহ নির্বাচন, এটা লাগবে না। তারপরে আছে বাংলাদেশের আইন শাসন ও বিচার বিভাগ, এখান থেকে ১৪টা প্রশ্ন পেয়ে যাবেন প্রতি বছর, মানে এখান থেকে আসে আর কি, ১৪টা প্রশ্ন বিগত সালে আসছে আর কি। তারপরে আমাদের পড়তে হবে জাতীয় অর্জন, জাতীয় অর্জন পড়তে হবে। তারপরে বিশিষ্ট ব্যক্তিত্ব ১০টা প্রশ্ন এখান থেকে বিগত সালে আসছে। এরপরে আছে বিবিধ খেলাধুলা থেকে আসে, বাংলাদেশের চলচ্চিত্র এখান থেকেও আসে। তারপরে বিবিধ এখানে মানে অন্যান্য থেকে আসে। এই হলো বাংলাদেশ বিষয়বলির প্রশ্ন অ্যানালাইসিস। এখান থেকে প্রশ্ন বেশি বেশি গুরুত্বপূর্ণ হলো আমাদের প্রাচীন জনপদ, এখান থেকে 10টা আসবে। তারপর বাংলাদেশের আর্থসামাজিক ইতিহাস ও স্বাধীনতা মুক্তিযুদ্ধ। আপনি যদি বাংলাদেশের আর্থসামাজিক ও রাজনৈতিক ইতিহাস এবং স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, অর্থাৎ আমাদের ব্রিটিশ আমল, তারপরে পাকিস্তান আমল এবং স্বাধীনতা পূর্ববর্তী এবং স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, এই কয়েকটা টপিক যদি পড়ে যান, এখান থেকে আমাদের ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসবে। এরপরে খাদ্যশস্য থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, বিগত সালেও 23টি প্রশ্ন আসছে। এরপরে পড়তে হবে আমাদের বেশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সংবিধান। সংবিধান পড়তেই হবে আপনাদের। 32টা প্রশ্ন বিগত সালে আসছে, কত গুরুত্বপূর্ণ। এগুলো পড়ে গেলেই মোটামুটি ইনশাল্লাহ কমন বাজবে।